চীনের নির্মাণ খাতে বেড়েছে সবুজের হাওয়া। কার্বন দূষণ কমিয়ে আনতে সাম্প্রতিক বছরগুলোতে উদ্যোগ নেওয়া হয় পরিবেশ বান্ধব সমাধানের, যার অংশ হিসেবে জাতীয়ভাবে নতুন করে নির্মিত ভবনগুলোকে করা হচ্ছে সবুজ ভবন। দেশটির গৃহায়ন এবং শহরপল্লী উন্নয়ন মন্ত্রণালয় এমনটা জানিয়েছে। ২০২৫ সালের মধ্যে সকল নতুন শহুরে নির্মাণে সবুজ ভবনের মানগুলো পুরোপুরিভাবে বাস্তবায়ন করা উচিত মর্মে একটি নির্দেশিকা জারি করে দেশটির জাতীয় উন্নয়ন ও সংস্কার কমিশন। তাতে উল্লেখ করা হয়, সবুজ ভবনগুলো শক্তি সংরক্ষণ, পরিবেশ রক্ষা, দূষণ কমানো এবং মানুষের সাথে প্রকৃতির সুসংহত সহাবস্থান নিশ্চিত করে একটি স্বাস্থ্যকর, দক্ষ এবং টেকসই পরিবেশ সরবরাহ করে ডিজাইন করার কথা বলা হয়েছে। সবুজ ভবন প্রকল্পের একটি উদাহরণ হল সাংহাইতে সম্প্রতি শেষ হওয়া চিয়াতিং ফিউচার সিটি প্রকল্প। এতে বিদ্যুৎ উৎপাদন ও শক্তি সঞ্চয়ীকরণ ডিভাইস অন্তর্ভুক্ত করা হয়েছে, যা কার্যকরভাবে পুরো কাঠামোকে একটি বৃহৎ পাওয়ার ব্যাংকে পরিণত করে। এর ছাদ ডিজাইন করা হয়েছে আধুনিক সোলার প্যানেল দিয়ে। প্যানেলটিতে যে পরিমাণ বিদ্যুৎ তৈরি হবে তা দিয়ে পুরো ভবনের ৩০ মিনিটের বিদ্যুতের চাহিদা পূরণ করা যাবে।
屋面光伏
solar প্যানেলটি ছাদের ৪৩% জুড়ে আছে। আধুনিক ফটোভোল্টাইক পাওয়ার জেনারেশন সহ একাধিক বিদ্যুৎ সঞ্চয়, লো ভোল্টেজ কারেন্ট ডিস্ট্রিবিউশন এবং স্মার্ট এনার্জি কন্ট্রোল ব্যবস্থা ব্যবহার করা হয়েছে এতে।
集成者。
উত্তর চীনের হবেই প্রদেশের সিয়ংআন নিউ এরিয়াতেও একই ধরনের সবুজ ভবন দেখতে পাওয়া যায়। এখানকার প্রথম সারির সবুজ ভবনগুলোর মধ্যে অন্যতম সিয়ংআন পাইলট ফ্রি ট্রেড জোনের প্রদর্শনী কেন্দ্রটি। নবায়নযোগ্য জ্বালানির কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে এটি। এই ভবনের দেয়ালে স্থাপন করা হয়েছে ১৫০ বর্গমিটারের সোলার প্যানেল স্কাইলাইট, দিনের বেলায় যা বিদ্যুৎ তৈরি করবে। এছাড়াও ভবনটিতে একটি ভূগর্ভস্থ হিট পাম্প সিস্টেম রয়েছে। ভবনের ভেতর শীতের সময় আরামদায়ক পরিবেশ দিবে। এয়ার কন্ডিশনারের ব্যবহার ছাড়াই এই ভবনের ভেতরে তাপমাত্রা থাকবে ২৪ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। কিভাবে সম্ভব হলো এটা জানিয়েছেন বৈদ্যুতিক ডিজাইন বিশেষজ্ঞ ছাং ওয়েনলিং।
咱们所在的这个位，
এই ভবনের কেন্দ্রস্থলে ভূগর্ভস্থের ১৫০ মিটার গভীরে ৬০টি ভূগর্ভস্থ হিট পাম্প কূপ আছে। এদের প্রধান কাজ হল গ্রীষ্মে ভবনের বাড়তি উষ্ণতা ভূগর্ভে সঞ্চয় করা এবং শীতকালে সেটাকে উত্তোলন করা।
冬天呢，再把这部分热量。
সমগ্র শিয়ংআনের নতুন এলাকায় প্রায় ৪ কোটি বর্গমিটার জুড়ে তৈরি হচ্ছে সবুজ নির্মাণ প্রকল্প। কার্বন নিঃসরণ কমিয়ে পরিবেশে ইতিবাচক ভূমিকা রাখবে এ সবুজ ভবনগুলো। Hosni Mobarak Sourav, CMG Bangla.